হ্যালো ফ্রেন্ডস, আমি Payel Sen আর আপনারা দেখছেন আমার বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিক্ষা চ্যানেলটি। বন্ধুরা, গত ক্লাসে আমি আপনাদের সঙ্গে কিছু preposition নিয়ে আলোচনা করেছি। আজ আমরা সেই prepositionগুলি নিয়ে একটি ছোট্ট পরীক্ষা করব, দেখি কে কটা সঠিক বলতে পারি। চলুন দেখে নিই আজকের প্রথম অংশটি। প্রথমেই আমরা দেখব আ, দ, দঁ, অ, সে এই prepositionগুলি রয়েছে। আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন যে এই prepositionগুলির মধ্যে আমরা সঠিক prepositionটি এই বাক্যের শূন্যস্থান অংশে ব্যবহার করব। প্রথমেই আমরা দেখে নেব j'habite শূন্যস্থান ফ্রান্স। J'habite শূন্যস্থান ফ্রান্স। এই জায়গাটিতে আমরা কোন prepositionটি ব্যবহার করব? ফ্রান্স অবশ্যই একটি বড় জায়গা, কারণ এটি একটি দেশের নাম এবং তার সঙ্গে এটি একটি স্ত্রীলিঙ্গবাচক দেশের নাম, তাই অবশ্যই এখানে আমাদের অ এই prepositionটি ব্যবহার করতে হবে। এর পরবর্তী বাক্যটিতে আমরা দেখব ইল ভা শূন্যস্থান son frère। ইল ভা শূন্যস্থান son frère। বাক্যটিকে যদি আমরা একটু অর্থ করে নিতে চাই তাহলে আমরা বুঝতে পারবো সে যায় এবং son frère অর্থাৎ তার ভাই। অর্থপূর্ণভাবে সাজাতে গেলে বাক্যটিকে আমাদেরকে এইভাবে করতে হবে, সে তার ভাইয়ের কাছে যায়। তো যখন আমরা কারোর উদ্দেশ্যে অর্থাৎ কোনো ব্যক্তির উদ্দেশ্যে যাওয়া বা কোনো কিছু করা বোঝাবো তখন আমরা জানি যে সে এই prepositionটি ব্যবহার করব। তাহলে এখানে হবে il va chez son frère। Il va chez son frère। এরপরে তৃতীয় বাক্যটিতে আমরা দেখব ils ont rangé les vêtements শূন্যস্থান l'armoire। Ils ont rangé les vêtements শূন্যস্থান l'armoire। অর্থাৎ তারা তাদের জামা কাপড় রাখে। এটা আমাদের কাছে খুবই সহজ লাগবে আশা রাখছি, কারণ এই prepositionটি আমি আপনাদের আগেই বলেছি যে যখন আমরা কোনো কিছুর ভিতরে বা ইনসাইড অর্থে বোঝাতে যাব তখন আমরা অবশ্যই দঁ prepositionটি ব্যবহার করব। তো ils ont rangé les vêtements dans l'armoire। Ils ont rangé les vêtements dans l'armoire। অর্থাৎ তারা তাদের জামা কাপড় আলমারির ভিতরে রাখে। এরপরে আমরা চলে যাব পরবর্তী অংশে। প্রথমেই আমরা যে বাক্যটি দেখব এল ভা শূন্যস্থান le coiffeur। এল ভা শূন্যস্থান le coiffeur।
এক্ষেত্রে একটি কথা আপনাদের বলে রাখি, যারা চুল কাটে তাদেরকে ফরাসি ভাষায় কিন্তু কোয়াফোর বলা হয়। তো সেটিও একটি পেশা বা সেটিও একটি ব্যক্তি যার উদ্দেশ্যে সে যাচ্ছে, তাহলে এক্ষেত্রে কিন্তু elle va chez le coiffeur এটি হবে। Elle va chez এই prepositionটি হবে, elle va chez le coiffeur। এর পরবর্তী বাক্যটিতে আমরা দেখব retrouvons nous শূন্যস্থান la piscine। Retrouvons nous শূন্যস্থান la piscine। La piscine অর্থাৎ সুইমিং পুল একটা ছোট জায়গা, তো সেই ক্ষেত্রে আমরা যে prepositionটি ব্যবহার করতে পারি সেটি হলো à। Retrouvons nous à la piscine। আপনারা অনেকেই à la maison, à la piscine, à l'école এই ধরনের কথাগুলো শুনে থাকবেন, তো এগুলো আমাদের খুব সহজেই কিন্তু মনে থাকে। Retrouvons nous à la piscine, কারণ সুইমিং পুল একটা ছোট স্থানের নাম বা ছোট জায়গার নাম, সেই কারণে আমরা আ prepositionটি এখানে ব্যবহার করব। এরপর দেখব পরবর্তী বাক্যটি, nous ferons de retour, অর্থাৎ আমরা ফিরব কখন, dans la nuit, dans la nuit অর্থাৎ রাত্রিতে। আমরা অনেক সময় সাধারণভাবে বলে থাকি যে আমরা রাত্রে ব্যাক করব বা যেটা ফিরব অর্থে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ইন the night এই শব্দটা সবসময় ব্যবহার করি। তো এই ক্ষেত্রে আমরা দেখব nous ferons de retour dans la nuit, এক্ষেত্রে কিন্তু dans এই prepositionটি হবে, এক্ষেত্রে dans in এই অর্থে ব্যবহৃত হবে। এরপরে আমরা দেখে নেব পরবর্তী অংশটি, চলুন দেখে নেওয়া যাক সেটি। তার আগে ছোট্ট করে একটা বিষয় বলে রাখি, আপনাদের অনেকের মনেই এই প্রশ্নটা আসতে পারে যে এখানে অ হলো না কেন, অ এর অর্থ তো ইন, এখানে অ হলো না এর কারণ এখানে লা নুই আছে, লা একটি আর্টিকেল, এবং আমরা জানি যে দঁ আমরা তখনই ব্যবহার করি বা দঁ বেশিরভাগ ক্ষেত্রে আর্টিকেল যুক্ত হয়ে ব্যবহৃত হয়, তাই সেই কারণে এখানে কিন্তু অ এর পরিবর্তে দঁ লা নুই এটি হবে, কারণ লা আর্টিকেলটি এখানে আছে। এরপরে আমরা চলে যাব পরের অংশে। এই অংশে আমরা যে বাক্যগুলি দেখব, j'aimerais aller শূন্যস্থান হোম, j'aimerais aller শূন্যস্থান হোম, অর্থাৎ I would like to go, কোথায় জায়গাটার নাম হচ্ছে রোম, এবং রোম একটি ছোট জায়গা বা তুলনামূলক ছোট জায়গা বা ছোট স্থানের নাম, তো সেই ক্ষেত্রে আমরা আ এই prepositionটি ব্যবহার করব, j'aimerais aller à Rome।
Elles vont changer de voiture শূন্যস্থান avril, অর্থাৎ তারা চেঞ্জ করবে, they will change their car কখন? বোঝাই যাচ্ছে এখানে ইন হবে, অর্থাৎ এখানে ইনের জন্য আমাদেরকে অ এই preposition টি নিতে হবে, কারণ এখানে আর কোনো আর্টিকেল নেই। Elles vont changer de voiture en avril. Elles vont changer de voiture en avril. এরপরে আমরা যে বাক্যটি দেখব, Elle est arrivée, elle est arrivée শূন্যস্থান হোম, অর্থাৎ বোঝা যাচ্ছে সে আসবে। যখন আমরা আসবে বলি তখন কিন্তু আমরা সবসময় এখান থেকে আসবে এইভাবে বলি, থেকে এই শব্দটা যোগ করি এবং যার ইংরেজি অর্থ হচ্ছে ফ্রম, এবং আমরা জানি দহ এই preposition টি আমরা ফ্রম, অফ, অ্যাবাউট এই অর্থে ব্যবহার করি। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারছি এখানে হবে এল এ তাহিবে দো হোম, অর্থাৎ সে রোম থেকে আসবে। এলে তাহিবে দো হোম। তাহলে বন্ধুরা, আশা রাখছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই উপকৃত একটি ভিডিও হবে, এবং আপনারা যারা মনে করছেন যে আমার সাথে সরাসরি ক্লাস করবেন তারা কিন্তু আমার অনলাইন ক্লাসটি যোগদান করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন, বা যদি খুঁজে পেতে অসুবিধা হয় আমাকে একটি কমেন্ট করে নেবেন, আমি সঙ্গে সঙ্গে আমার কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দিয়ে দেব। আর এই রকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রচুর পরিমাণে লাইকস করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের মধ্যে, যাতে তারাও আপনারই মতো খুব সহজে বাড়িতে বসেই বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিখে উপকৃত হতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। খুব শীঘ্র নিয়ে আসছি আরেকটি ভিডিও।